আমি বসে গেছি কাজে, আর এদিকে কি হচ্ছে দেখুন,
Where are you going? Where are you going? Dance in the garden, dance in the garden. Butterfly কোথায় গেল? I butterfly, butterfly, আয় বাটারফ্লাই আয়, ডোডোর সাথে খাবে এসো বাটারফ্লাই, বাটারফ্লাই আসো, বাটারফ্লাই আয় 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 আয়।
এই চলছে সকাল থেকে।
আচ্ছা তাড়াতাড়ি আয় বাটারফ্লাই। অংশু এইমাত্র গিয়ে এক ট্রে ডিম নিয়ে এলো। ডিমগুলো তুলে রাখতে হবে ফ্রিজে, তাই কাটছি। আমাদের ওখানে অশোকনগরের ওখানে না ডিমের সাইজগুলো না অনেক বড় বড়। আমার বাবা যেই ডিমগুলো আনেন, বাবাও এক ট্রে ডিমই তোলে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে ডিমগুলো না সাইজে খুব ছোট। আজকে ছেলে খাবে দই ভাত, দই ভাত। এখন 12:45 বাজে, ডিমগুলো তুলে নিয়ে তারপর ছেলেকে খাওয়াতে যাই। চলো, এখানে আম কাটা আছে, আজকেও ম্যাঙ্গো লস্যি হবে। আর আজকের মেনু হচ্ছে ডাল, মুসুরির ডাল, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, তার সাথে দই মাছ। এত বড় বাটিটাই রেখেছে কেন জানি না। আর সকালে জলখাবারে ছিল রুটি আর আলু ভেন্ডির ঝাল, তো এটা বেশি হয়ে রয়েছে, তো দুপুরে এটাও হয়ে যাবে। আর তার সাথে আজকে একটু কুমড়ো কাটিয়ে রেখেছি উজ্জ্বলা পিসিকে দিয়ে। কুমড়োগুলো এইভাবে কাটিয়েছে কারণ ব্যাটারে ডুবিয়ে না বেগুনির মতো করে ভাজা হবে, খেতে বেশ ভালো লাগে, বিকালেও হয়ে যাবে। তো এখন আপাতত ছেলের খাবারের জন্য ভাত নেব, ভাতটা নিয়ে ভালো করে মাখতে হবে। চলো, ছেলেকে আমি কাঁসার থালায় দিই, আজকে দেবো না, আজকে স্টিলের থালায় দেবো, কারণ আজকে দই ভাত খাবে। কাঁসার থালায় দই দিলে না টক যেহেতু তেতো হয়ে যাবে, ওর জন্য আজকে স্টিলের থালায়। ব্যাস, ওর ভাত নিয়ে নিয়েছি, এবার ভালো করে চটকে মেখে নেব।
বাইরে বৃষ্টি হচ্ছে, সে শুয়ে শুয়ে দেখছে। এক্ষুনি হচ্ছিল, থেমে গেছে, হালকা পাতলা হচ্ছে। এই লেগে যাবে ডোডো। আর এদিকে তার টিভি চলছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমু করবে। চলো, হ্যাঁ মাম্মামকে ডাকি, চলো। আমি কাজ ফেলে জাস্ট উঠলাম। শৈলী কি করেছে জানি না। আজকের ওকে নিয়ে মোটামুটি ভালোই কেটেছে, খুব একটা বেশি কিছু ঝামেলা হয়নি। আজকের বেশ শান্তই রয়েছে ও। চলো ঘুমু করবে, মাকে ডাকি, চলো।
আজকে দুপুর থেকেই ভালো বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে হচ্ছে, মাঝে মধ্যে বন্ধ হচ্ছে। ওয়েদারটা খুবই ভালো। আর এখানে অ্যাজ ইউজুয়াল, ওটা খুলবে না, সে অ্যাকোরিয়ামের নিচের যে ড্রয়ারটা আছে সেটাও খুলবেই, ছোট্ট যে কাবারটা আছে সেটাও খুলবে।
মাছের
মাছের ওষুধ কেন নিচ্ছ? বারণ করেছি না আমি। টুকি টুকি। তো আজকে ইভিনিং এর জলখাবার হবে হচ্ছে স্যান্ডউইচ, এগ স্যান্ডউইচ। তার জন্য আমি ডিম সেদ্ধ বসে দিয়েছি, দুটো ডিম দিয়ে করবো, আরেকটা ডিম ছেলের জন্য রাত্রে ও সেদ্ধ ভাত খাবে, ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত বাটার দিয়ে মেখে, তাই তো? ডিম খাবে তো তুমি? ডিম, এই যে ঝন্টু, তুমি ডিম খাবে? ডিম বলো, এই যে তাকাও, আমার দিকে তাকাও। তার এখন দুষ্টুমি করার মুড,
আর খুলতে পারবে না, এইবার বেঁধে দিচ্ছি, যাও যাও।
এখন কি আর সে কথা বলবে?
এই
ওখানে না ঠাকুরের চিনি থাকে, সেখানে ঠাকুরের চিনিটা খোঁজে, ঘটিটা নেবে, ঘটিটা রেখে দাও, দাও দাও আমাকে দাও। আর এই হচ্ছে আমার অবস্থা, পেছনে দৌড়াতে দৌড়াতে টায়ার্ড। আজকে ঝন্টু এক্সট্রিম দুষ্টুমি করছে, ঝাঁটা দিয়ে ঠাকুরের ওখানে ঘরটায় মারছে, জলের ওখানে একটা বালতি তুলে আনছে, কি করে বেড়াচ্ছে। কেন করছো তুমি আজকে এত দুষ্টুমি? ওই যে আমি বালতিটা এখানে তুলে রেখেছি অ্যাকচুয়ালি ড্রামটার এখানে না মা জল ভরে তো মাঝে মধ্যে জল পড়ে যায়, ওর জন্য ড্রাম এটা বসানো থাকে বালতিটা। এবার ওইটা মানে ও আজকে এক্সেসিভ দুষ্টুমি করছে, এবার ওইটা পেয়েছে। আমি যার জন্য ঝাঁটাটা বিছানার ওপর রাখলাম, মানে কি বলবো আর কোনো অপশান নেই ছেলেটার জন্য। আমি ওইদিকে ডিমটা সেদ্ধ হলে ওর ভাতটা বসাবো, ভাত আর আলু সেদ্ধটা বসাবো, ওইটার ওপর দিয়েও যাবে। এটার ওপর দিয়ে যে তুই যাচ্ছিস, যদি পাটা স্লিপ করে কি হবে বলতো, কি হবে?
না, এটা করে না।
চলে আসো এদিকে, বাবা কাজ করছে, অনেকবার বাবা বলেছে ডিস্টার্ব হচ্ছে, চলে আসো। করে যাচ্ছে, চলো চলো। এদিকে ডিম সেদ্ধ হচ্ছে, আর এখানে পেঁয়াজ কিছুটা কাটা আছে, দুপুরে ব্যবহার হয়েছিল। গাজর ছেলে সেদ্ধ খেয়েছিল তাই গাজর আছে। এখানে আরেকটু পেঁয়াজ কাটতে হবে, গাজরটা ঘষবো, লেবু আছে। আর এখানে চালটা ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, আলু সেদ্ধ দেবো ছেলের, তাই আলুটা কাটছি। এটা নামলেই আমি ভাতটা বসিয়ে দেবো। ছেলেটা এত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে, আমি বাধ্য হয়ে ওর বাবার ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে এলাম। মানে আর কোনো অপশানই নেই, কোনো অপশান নেই, এত দুষ্টুমি করছে। মানে ওর বাবার এদিকে আজকে ডেডলাইন, জমা দিতেই হবে অ্যাট এনি কস্ট।
কারেকশন চলছে ওদের, মানে কি বলবো, মানে কিভাবে যে হ্যান্ডেল করা, তার মধ্যে রান্না, ব্রেকফাস্ট মানে ইভিনিং স্ন্যাক্স, বিকালবেলায় স্যান্ডউইচ বানাবো, খিদে পেয়ে যায়, তার জন্য এটা বানাতেই হবে, তারপর ভাত বসাতে হবে, নিজের একার হাতে সব কিছু করলে না খুব চাপ। ছেলেকে, স্যার ছেলেটা এতই দুষ্টু, মার পক্ষে ছেলেকে দেখা সত্যিই সম্ভব না, এতটাই দুষ্টু।
বিস্কুট খাবি? বিস্কুট খাবি?
কি বলবো, কি করে যে করছিস আমি জানি। এই এখন গাজরটা ঘষছি, ডিমটা সেদ্ধ হয়ে গেলে ডিমটা ছাড়াবো, আর এদিকে ভাতটা বসিয়ে দেবো, কারণ ছেলে না 8:30 থেকে 8:45টার মধ্যে ডিনারটা করে নেয়।
হ্যাঁ হ্যাঁ, ডিম।
ও কিন্তু বিস্কুট খাবে না, দিও না, ওই পাতলা যেগুলো নরম হয়ে গেছে বিস্কুট ওগুলো দিয়ে দাও, ও খাবে না, খেয়েছে আমার কাছে অনেকগুলো বিস্কুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবো, তাই নিয়ে থাকবো, তাই থাকবে। এই নে, এই নে, এই নে। খাও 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 খাও।
আমি রান্নাঘরে ছিলাম, গাজরটা ঘষছিলাম স্যান্ডউইচের জন্য, গাজরটা ঘষা শেষ হয়েছে, ওদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, আমি ভাতটা বসিয়ে দিলাম, ডিমটা নামালাম যে ডিমটা ছাড়াবো। ওইদিকে মা দেখছি চিৎকার করছে, মেয়ে এদিকে আয়, এদিকে আয়। আমি বললাম কি হলো? মায়ের হাতটা ভাঙা বলে মা না জোর পায় না, ওকে কোলেও নিতে পারে না। অতি কষ্টে তাকে এই বিছানায় তুলেছে, আর বিছানায় উঠে সেই গাড়ির ওপর উঠে গাড়িটাকে উঁচু করছে, নামাচ্ছে গাড়িতে বসে বসে। মার পক্ষে কি সম্ভব ওকে হ্যান্ডেল করা? কি বলবো, আজকে এক্সট্রিম লেভেলে দুষ্টুমি করছে। আর আজকে ফ্রাইডে, স্যাটারডে সানডে অংশ ছুটি, এই যে ঠিক এরকম হচ্ছে, পড়ে যাবে তো, কেন করছো? হ্যাঁ পড়ে যাবে তো। কালকে স্যাটারডে সানডে অংশুর ছুটি, ফ্রাইডেতে ওদের খুব চাপ থাকে, কারণ ফ্রাইডে ডেলিভারি ডেট থাকে ওদের, অ্যাট এনি কস্ট ফ্রাইডে ওদের সমস্ত কাজ শেষ করতে হয়, ফ্রাইডেটা খুব চাপ যায়। আজকে খুব হেকটিক ডে, অংশুর পক্ষে একদমই ওঠা পসিবল হচ্ছে না, তাই সম্পূর্ণ আমাকে আর মাকেই দেখতে হচ্ছে, মায়ের পক্ষে সম্ভব হয় না দেখা। মানে আজকেও এক্সট্রিম লেভেলে দুষ্টুমি করে আছে, এই যে কি বলবো কি বলবো আর। রেডি এগ স্যান্ডউইচ, তাকে তার বাবা ধরে আনছে অনেকক্ষণ পর।
ও আজকে সারাদিনে নিতে পারিনি। হ্যাঁ,
এই যে খাবে,
শুক্রবার হলে আমার চাপ।
খাবে তুমি?
হ্যাঁ,
সারাক্ষণ খেলা এতক্ষণ পরে বাবাকে পেয়েছে না।
ইভেন দরজাও বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ আমার এমন চাপ ছিল, মানে এই
হুম হুম, আগে খেয়ে নাও, আসো আসো আসো, দেবো তোমাকে, আসো। কি মুখে?
সত্যি বাবা,
মানে ধরা দেবে না। আমি এখান থেকে ধরতে গেলাম পালালো, ওখান থেকে মা ধরতে গেল পালালো।
আমার কাছেও তো যাচ্ছে। এই ভালো করে দেখে নে, জিভ কামড়াচ্ছে কিন্তু।
হ্যাঁ ডোডো, ডোডো
যে পাগলাচ্ছে।
ওই পটলটাকে কামড় দিয়েছে?
না না, ও দেখিস এখন করছে কি দেখ।
আরে পটল
কি মুখে? পটল পটল। কি?
বাবা, ও বাবা,
কি টিকু? হ্যাঁ। ও আচ্ছা, ওই ওপরে সিলিং এ।
তোরে মনে থাকবে যে হ্যাঁ একটা ছেলে মানুষ করেছে সত্যি।
হ্যাঁ সেটাই। এই দেখো, এই দেখো না, এই দেখো না, এই দেখো না,
হ্যাঁ মুখে।
না না ডোডো, এই এটা সেই ভালো করে ধোয়াটা তো।
এই না না সত্যি।
হ্যাঁ, কারণ ভালো
হ্যাঁ ভালো করে দেখ।
ওয়াইপস।
এই হ্যাঁ সবগুলো বার করেছে।
না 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 বাবা, ইস,
এই একটা
এই রাতের বেলায় আর একটা কীর্তি নিয়ে এখন শুধু পালাতে শিখেছে। এ দেখো পিচবোর্ড টিচবোর্ড কি সব কি করছে, বন্ধ করে দিয়েছে।
লাগবে।
ও ঠেলছে গাছ জোরে।
হ্যাঁ
হ্যাঁ,
ও গায়ে জোরে ঠেলে
এই লোকে চমকে উঠছে, যদি এখানে হার্টের পেশেন্ট থাকে মানে অবস্থা খারাপ হয়ে যাবে তোর জন্যে।
সত্যি। ওই যে চেয়ার টানছে।
ডোডো এগুলি আর কি না, এগুলি আর কি না, চলো চলো।
ঘুম, ঘুম পেয়েছে।
বিছানা করি।
বাবু বাবু,
বাবা, মা তুমি দাও, ও দিতে, ও তুমি দিতে পারো নাকি? ও দিতে পারবি? আরে সেটা দিলে হয়। সে বাথরুমের দরজা থেকে শুরু করে ঘরের দরজা সব কিছু ঠেলাঠেলি করছে। আমি তো খুব একটা আজকের কিছু দেখতে পারিনি, কাজ নিয়ে ব্যস্ত। আজকে শুক্রবার, মানে আমার কাল পরশু ছুটি, তো সে কারণে আজকের চাপ থাকে, চাপ ছিল। চুল ফুল কাটতে হবে, তার সঙ্গে কালকের বেশ কিছু প্ল্যান রয়েছে, সেগুলো শেয়ার করব। প্রতিদিন তো দেখছেন ঘরের মধ্যেই আমরা রয়েছি, কি করব, মানে উপায় থাকে না। আমাকে ছাড়া ছেলে যাবে না বা মাকে, মানে আমাদের গেলে দুজনকে যেতে হয়, তো সেক্ষেত্রে একা একা বেরোতে পারি না। মাঝে মধ্যে হয়তো বেরোই, বাট আমার যেহেতু কাজের চাপ ছিল বেরোতে পারি না। আগে পার্কে নিয়ে যেতাম, মাঠে নিয়ে যেতাম, এই বৃষ্টি বৃষ্টি হয়েছে, তো সে কারণে আর খুব একটা নিয়ে যাওয়া হচ্ছে না। তো কালকের একটা প্ল্যান আছে, দেখি বাইরে বেরোবো, অনেকদিন বেরোনো হয়নি, একটা জায়গায় যাওয়ার কথা রয়েছে। তো এই মোটামুটি ব্যাপার। শোয়ার আগে তাকে ডিস্কো লাইট জ্বালাতে হয়, জ্বালিয়ে তারপরে ঘুম পাড়ানো হয়। মানে এরম কারোর হয়? মানে এটা হবে, ও নাচবে, ওটা ধরতে চাইবে, তারপরে এসে ঘুমাবে, নইলে ওকে ধরলেই এখন কাঁদবে।
বাস আর নেই। নেই নেই।
টোটো এবার ঘুমো করো।
লাফালাফি করছে গড়া, দেখো ওইদিকে সাইডে। তো এখন সময় হচ্ছে রাত 11:37, 11:30 বেজে গেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। সবারই প্রতিদিনই ভাবে খাবার দাবারের কিছু ভিডিও, সেই সময় কিছু কথাবার্তা বলবে, যেটা হয় আর কি। আমরা যেটা করছি বেসিক্যালি ছেলে কী করছে সারাদিন সেটা দেখাচ্ছি, আর মাঝে মাঝে কাট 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 করে আমাদের কিছু মানে যে সমস্ত ঘটনা ঘটছে সেগুলো দেখাচ্ছি। তার বাইরে তো প্রপারলি vlog আমরা করতে পারছি না, তার বিশেষ কারণ রয়েছে ডোডোকে নিয়ে মানে নাজেহাল অবস্থা আর আমার অফিসের চাপ। তো যাই হোক, ও আজকেরও ভেবেছিল যে খাওয়া দাওয়ার ব্যাপারটা নিয়ে কিছু একটা সেখানে শেয়ার করবে, বাট করে উঠতে পারেনি। এখনও ঘুমিয়ে পড়েছে, মানে ছেলেকে ঘুম পাড়ানোর পরেও শুয়েছে। তো আমার কিছু কাজ বাকি ছিল, আমি ফের কাজ করলাম। তো ও বললো আজকে আমার শরীর দিচ্ছে না, তুমি ব্লগটা এন্ড করে দাও। তাই আমি এই ঘরে এলাম, ছেলে তো ওই ঘরে ঘুমাচ্ছে, মা কিছু কাজ করছে রান্নাঘরে। তো আমি এখানে এসেছি শুধুমাত্র ব্লগটা শেষ করার জন্যে। তবে আস্তে আস্তে স্টোরি ওয়াইজ পুরো দিনটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কারণ ডোডোকে নিয়ে সত্যি কথা বলতে একটু চাপই হয়। যারা করে তাদেরকে হ্যাটস অফ, কীভাবে করে আমি জানি না, বাট সত্যি কথা বলতে আমাদের পক্ষে এটা খুবই একটা চাপের ব্যাপার যে পুরো দিনটাকে তুলে ধরা ডোডোকে নিয়ে, ডোডোকে সামলে, সেটা হয়ে ওঠে না। তার সঙ্গে আমার যেহেতু বাড়ি থেকে কাজ রয়েছে, সেটাও একটা আলাদা প্রেশার রয়েছে, অফিসে গেলে আলাদা ব্যাপার। তো যাই হোক, মোটামুটি এখানেই শেষ করছি ব্লগটা। আশা করছি আস্তে আস্তে ভালোভাবে পুরো দিনটা তুলে ধরার চেষ্টা করবো। আর কালকের একটা স্পেশাল vlog আনার আমরা চেষ্টা করছি, একটা জায়গায় যাব, তো সেটা এক্সাইটিং হতে চলেছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।